বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাজি ফারায়েজ, ফারায়েজ বোঝার জন্য, মুনাসাখা বোঝার জন্য আসহাবে ফারায়েজ জাবিল ফুরুজদের অবস্থাগুলি বোঝা খুবই জরুরি। জাবিল ফুরুজ আমরা জানি বারো জন, তার মধ্যে বৈমাত্রেয় বোন একজন। জাবিল ফুরুজ বারো জনের মধ্যে বৈমাত্রেয় বোনদের অবস্থা সবচেয়ে বেশি, কারণ তার অবস্থা হলো ষাটটি। অন্যান্য কারো পাঁচটি, কারো তিনটি, কারো দুইটি এমন অবস্থা আছে, কিন্তু বৈমাত্রেয় বোনের অবস্থা হলো ষাটটি। তো বৈমাত্রেয় বোন কাকে বলে? বৈমাত্রেয় বোন হলো যে বৈমাত্রীয় মানে মা বিপরীত, মা দুইজন বাবা একজন, এমন বোনদেরকে বলা হয় বৈমাত্রেয় বোন। কার বৈ বৈমাত্রেয় বোন? মৃত ব্যক্তির বৈমাত্রেয় বোন। তো মৃত ব্যক্তির বৈমাত্রেয় বোনের অবস্থা হলো ষাটটি। তো ষাটটি অবস্থা যারা সিরাজি জানবেন এই কথাগুলি, এটি বইয়ের মধ্যেও আছে, বইয়ের মাঝে আছে, কিন্তু এটি কেন বুঝতে হবে, মাসআলা দুই দিয়ে কেন শুরু হইলো, সে কেন অত পাইলো, এই ব্যাখ্যাগুলি আমরা ইনশাআল্লাহ এখানে বলবো, যে প্রত্যেকটা মাসআলার ব্যাখ্যাগুলি বলবো। তো মৃত ব্যক্তির বৈমাত্রেয় বোন একজন থাকলে এবং মৃত ব্যক্তির সহোদরা বোন, পুত্র, পুত্রের পুত্র, পুত্রের পুত্র এবং পিতা ও দাদা কেউ না থাকলে বৈমাত্রেয় বোন নিষ্পত তথা অর্ধেক পাবে। যেমন মাসআলা দুই, বৈমাত্রেয় বোন চাচা, চাচা হলো আসাবা, চাচা আসাবা, বৈমাত্রেয় বোন। আমরা জানি নিষ্প দ্বারা যদি কোথাও মাসআলা আসে, নিষ্প দ্বারা মাসআলা আসলে দুই দ্বারা শুরু করতে হয়। নিষ্প আমরা এইভাবে লিখি দুই দ্বারা, আমরা তখন দুই দ্বারা মাসআলা শুরু করি। দুই দ্বারা মাসআলা শুরু হয়ে নিষ্প পায়, নিষ্প বৈমাত্রেয় বোনরা পাবে, আর চাচা আসা হিসেবে বাকি অংশগুলি পাবে। মৃত ব্যক্তির বৈমাত্রেয় বোন দুইজন থাকলে, এটা হলো মৃত ব্যক্তির বৈমাত্রেয় বোন আছে একজন আর কেউ নাই, আসাবার আছে, আসাবে ফারায়েজ নেই। এখানে বলাই আছে যে মৃত ব্যক্তির সহোদরা বোন নাই, পুত্র নাই, পুত্রের পুত্র নাই, পিতা নাই, দাদা নাই, তারা থাকলে আবার সমস্যা, তারা কেউ নাই, চাচা আছে। তো এই এই অবস্থাটায় যদি বৈমাত্রেয় বোন দুইজন হয়, মৃত ব্যক্তির সহোদরা বোন, পুত্র, পুত্রের পুত্র, পিতা এবং দাদা কেউ নাই, কিন্তু বৈমাত্রেয় বোন হলো দুইজন, এমন অবস্থায় বৈমাত্রেয় বোন পাবে সুলুসান। সুলুসান আমরা জানি যে সুলুসান বলতে দুই ভাগের তিন, তিন ভাগের দুই বোঝায়। যেমন বৈমাত্রেয় বোন দুইজন, হ্যাঁ বৈমাত্রেয় বৈমাত্রেয় দুইজন বোন আর হলো চাচা, বৈমাত্রেয় বোন আছে দুইজন আর হলো চাচা। মাসালা তিন, আমরা জানি তিন দ্বারা মাসালা কেন শুরু করলাম, তিন দ্বারা শুরু করলাম তার মানে হলো সুলুসান মানে হলো এটা হলো সুলুসান। আমরা জানি যে এক স্তরের অংশের প্রাপ্য অংশীদার যদি থাকে আর কেউ না থাকে, আসাবা থাকে, তখন আমরা ওই অংশের হর দ্বারা মাসালা শুরু করি। এই জন্য আমরা তিন দ্বারা মাসালা শুরু করলাম। দুই পাবে, দুই বোন পাবে সুলুসান, তিন ভাগের দুই, আর বাকি চাচা আসা হিসেবে বাকি অংশ পাবে। মৃত ব্যক্তির সহোদরা একজন, সহোদরা বোন, এখানে বোন হবে, মৃত ব্যক্তির সহোদরা একজন বোন থাকলে, একজন বোন থাকলে মৃত ব্যক্তির সহোদরা একজন বোন থাকলে এবং মৃত ব্যক্তির পুত্র, পুত্রের পুত্র বা পিতা বা দাদা না থাকলে বৈমাত্রেয় বোনরা দুই তৃতীয়াংশ পূর্ণ করার জন্য সুদুস পাবে। মৃত ব্যক্তির সহোদরা বোন আছে একজন, একজন মাত্র, আর বৈমাত্রেয় বোন আছে কিন্তু সহোদরা বোন একজন, মৃত ব্যক্তির পুত্র নাই, পুত্রের পুত্র নাই, পিতা দাদা কেউ নাই, কিন্তু বৈমাত্রেয় বোনের সহোদরা বোন একজন, আর সরি মৃত ব্যক্তির সহোদরা বোন একজন আর বৈমাত্রেয় বোন একজন, এই দুই দুইজনই থাকে, তাহলে বৈমাত্রেয় বোন সুদুস পাবে দুই তৃতীয়াংশ পূর্ণ করার জন্য। কেন? মেয়েদের অংশ কখনো দুই দুই তৃতীয়াংশের বেশি হয় না, যেহেতু দুই তৃতীয়াংশের বেশি হয় না, সহোদরা বোন একা পাবে অর্ধেক আর বাকি বৈমাত্রেয় বোন পাবে সুদুস। যেমন সহোদরা বোন, বৈমাত্রেয় বোন চাচা, তো ছয় দ্বারা মাসআলা শুরু হয়েছে। কেন? বৈমাত্রেয় বোন পাবে সুদুস, সে সুদুস পাওয়ার কারণে ছয়ের এক পাবে বৈমাত্রেয় বোন আর অর্ধেক পাবে সহোদরা বোন, আর বাকি চাচা আছে বাকি দুই পাবে। এ হলো মাসালা। তো চার নম্বর অবস্থা হলো সহোদরা বোন দুইজন আছে, এটা হলো হচ্ছে সহোদরা বোন ছিল একজন, আর এটা হলো সহোদরা বন্ধু দুইজন থাকে বা তার থেকে বেশি থাকে, আর পুত্র, পুত্রের পুত্র বা বাবা দাদা কেউ না থাকে, তখন আবার বৈমাত্রেয় বোন বঞ্চিত হবে। কেন? দুই সহোদরা বোন দুইজন মিলেই অর্ধেক দুই সুলুসান পাবে, সহোদরা বোন দুইজন মিলে যেহেতু সুলুসান, আর তারা হবে বঞ্চিত, বৈমাত্রেয় বোন হবে বঞ্চিত। যেমন সুলুসান পাওয়ার কারণে, সুলুসান মানে হলো আমরা সুলুসান যেভাবে লিখি, এই যে তিন দুই, এই তিন দ্বারা মাসটা শুরু হয়েছে, সহোদরা বোন দুইজনে সুলুসান, অর্থাৎ তিনের দুই পাইল, আর চাচা আসা বাইসা বাকি এক অংশ পাইল। এই হলো মাসটা শুরু হওয়ার কারণ। পাঁচ নম্বর অবস্থা হলো দুই বা ততোধিক সহোদরা বোন। আমরা এখানে পড়ছিলাম দুইজন বা ততোধিক সহোদরা বোন আছে, বৈমাত্রেয় বোন বঞ্চিত হবে দুই বা না সহোদরা বোন দুইজন বা ততোধিক থাকলে। এখানে হলো দুই বা ততোধিক সহোদরা বোন থাকা অবস্থায়, এটা হলো সহোদরা বোন থাকলে বৈমাত্রেয় বোনরা বঞ্চিত, কিন্তু দুই বা ততোধিক বৈমাত্রেয় বোন আছে, কিন্তু সরি দুই বা ততোধিক সহোদরা বোন থাকা অবস্থায় বৈমাত্রেয় বোনের সাথে আবার কোনো ভাই আছে, বৈমাত্রেয় বোনের সাথে কোনো ভাই থাকার কারণে ওই বৈমাত্রেয় বোনের ভাইটা বৈমাত্রেয় বোনদেরকে আসাবা বানাবে এবং তারা অংশীদার হবে। যেমন বোনদের সাথে বৈমাত্রেয় ভাই থাকলে থাকে, তাহলে ভাই বোনদেরকে আসাবা বানাবে এবং বাকি অংশ এক পুরুষ দুই নারী সমান হিসাবে অংশ পাবে, হ্যাঁ হিসাবে অংশ পাবে।
অংশ পাবে। সহোদরা বোন দুই বা ততোধিক আছে, কিন্তু বৈমাত্রেয় বোনদের সাথে একটা ভাই আছে। আগে তো অবস্থা ছিল সহোদরা বোনদের সাথে ভাই ছিল না, সহোদরা বোন দুইজন থাকার কারণে বৈমাত্রেয় বোন বঞ্চিত হয়েছিল। কিন্তু এখন হলো সহোদরা বোনদের সাথে একজন ভাই থাকার কারণে সরি বৈমাত্রেয় বোনদের সাথে একজন ভাই থাকার কারণে বৈমাত্রেয় বোনরা আসাব হিসাবে অংশ পাবে। যেমন মাসআলা তিন, সহোদরা বোন, সহোদরা বোন দুইজন, বৈমাত্রেয় ভাই, বৈমাত্রেয় বোন। প্রথমে মাসলা শুরু হইল তিন দ্বারা, দুই বোনে পালো সুলুসান, এক এক দুই সুলুসান, আর এক রয়ে গেল দু বৈমাত্রেয় ভাই আর বৈমাত্রেয় বোন মিলে পাইল এক। তো যেহেতু দুইজনে মিলে এক পাইছে, তো মাসালা শুরু হয়েছিল তিন। এখন এক ভাই দুই বোন এক ভাই সমান, অর্থাৎ ভাই পাইলে দুই, বোন পাবে এক। তো ভাই আর বোনের অংশটা এখানে এইভাবে হবে, দুই আর এক তিন। এই তিন দ্বারা এখানে এই তিনের সাথে তাসি করা হয়েছে, এই তিন আর এই তিন তাসি এই জন্য করা হয়, কোনো অংশীদারদের অংশ যদি ভগ্নাংশ হতে থাকে তখন ভগ্নাংশকে দূর করার জন্য তাসি করা হয়। তাসির কিছু উসুল আছে, তার উসুলের মধ্যে এটাও একটা যে অংশীদারদের অংশকে টোটাল যা হয় তাকে মূল মাসলার সাথে গুণ করতে হবে। তাহলে তাদের অংশ ছিল তিন, এখানে মাসলা ছিল তিন, মাসলা শুরু হয়েছে তিন দ্বারা, তো তিনকে তিনের সাথে গুণ করলে নয় হয়েছে। নয় হওয়ার পরে এখন তারা পাইছে তিন তিন ছয় সুলুসান, অর্থাৎ নয়ের সুলুসান ছয়, আর এই ভাই আর বোন মিলে পাইল তিন, ভাই পাইল দুই, বোন পাইল এক। এই ছিল মাসালা। ছয় নম্বর হলো মৃত ব্যক্তির কন্যা বা পুত্রের কন্যাদের বর্তমানে বৈমাত্রেয় বোনেরা আসাবা হবে। আগে ছিল মৃত ব্যক্তির কন্যা ছিল না, এখন হলো মৃত ব্যক্তির কন্যা আছে বা পুত্রের কন্যা আছে, এমন অবস্থায় বৈমাত্রেয় বোনেরা আসাবা। কারণ রসুল হাদিসে বলছেন ইজআলুল আখাওয়াতে মাআল বানাতে আসাবাতান, প্রসিদ্ধ একটা হাদিস যে তোমরা মেয়েদের সাথে বোনদেরকে আসাবা বানিয়ে নাও। তো মাসআলা ছয়, বৈমাত্রেয় বোন, বৈমাত্রেয় বোন, বৈমাত্রেয় বোন দুইজন, কন্যা পুত্রের কন্যা। কন্যা পাবে নিষ্প আর পুত্রের কন্যা পাবে সুদুস। নিষ্প আর সুদুস একসাথে মিললে মাসআলা হয় ছয় দ্বারা। মাসলা শুরু হয়েছে ছয় দ্বারা, ছয় দ্বারা শুরু হওয়ার কারণে কন্যা অর্ধেক পাইল, পুত্রের কন্যা পাইল সুদুস, আর বাকি যা রয়ে গেল দুই, এই দুই দুই বোনে এক এক করে পাইল, যেহেতু তারা আসাবা। কন্যা এবং পুত্রের কন্যা নেওয়ার পরে যা থাকবে তা তারা পাবে, আসাবা হিসেবে বাকি অংশটা পাবে। তা মাসলা ছয় দ্বারা কেন শুরু হইল? ছয় দ্বারা শুরু হইল নিষ্প আর সুদুস সুদুস যদি একসাথে হয় তারা আসাবা, তাদের নির্দিষ্ট নির্দিষ্ট কোনো অংশ নাই, কিন্তু তাদের অংশ হলো সুদুস, নিষ্প আর সুদুস। সুদুস আর নিষ্প যখন একসাথে হয় তখন মাসআলা শুরু হয় ছয় দ্বারা। তো ছয় দ্বারা মাসলা শুরু হয়েছে, নিষ্প কন্যা পাইল, পুত্রের কন্যা পাইল সুদুস, আর বাকি রয়ে গেল দুই, দুই এক এক করে দুই বোন পাইল আসাবা হিসাবে।
মৃত ব্যক্তির কোনো পুত্র, আগে যে বলছিলাম যে মৃত ব্যক্তির কোনো পুত্র আছে কিনা, পুত্রের পুত্র আছে কিনা, বাবা আছে কিনা, দাদা আছে কিনা, মৃত ব্যক্তির কোনো পুত্র, পুত্রের পুত্র, বাবা বা দাদা থাকলে, পিতা বা দাদা থাকলে বৈমাত্রেয় বোনরা কোনো অংশ পায় না, বঞ্চিত হয়। যে বৈমাত্রেয় বোন বঞ্চিত, পুত্র আছে মাসালা এক, একজন যেহেতু পাবে টোটাল সম্পত্তি আসাবা হিসাবে, তার নির্দিষ্ট কোনো অংশ নেই, আসাবা হিসাবে পাওয়ার কারণে মাসলা শুরু হয়েছে এক দ্বারা, তো বৈমাত্রেয় বোনরা বঞ্চিত, পুত্র বা আসা আসাবা হিসাবে বাকি অংশ পাইছে। এই হইল বৈমাত্রেয় বোনদের অবস্থা। তো যারা এই ফারায়েজ বা মোনাসাখা শিখতে চান তাদেরকে অবশ্যই এই অবস্থাগুলি জানতে হবে। এই অবস্থা জানার পরে মোনাসাখার দিকে আগাইতে হবে। তো এই জন্য আমরা এই অবস্থাগুলি কেন মাসলা কত দ্বারা শুরু হলো আর কেন শুরু হলো এই বিষয়গুলি বিস্তারিত বলার জন্য আমরা এই ক্লাসটা আজকে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।